আমি না ভাই রাজনীতি পছন্দ করি না আমি না ভাই রাজনীতি করি না আর ওই সবের মধ্যে আমি নাই তুমি বেটা এত ভালো মানুষ হয়ে রাজনীতি করতে চাও না বিধায় আজকে এমপি দাঁড়াচ্ছে সুৎখ গাঞ্জা খোরা এটা বুঝতে হবে দুই নাম্বার কথা এই পয়েন্টে বলতে চাই আপনারা সবাই নাম শুনেছেন আল্লামা তেলোয়ার হোসেন সাঈদি আমি দ করছি আপনারা জাস্ট একবার আমিন বলবেন আল্লাহ আল্লাহনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মকাম নাসিব করো উনি একজন জাস্ট আলেম ছিলেন না উনি বরিশালের এমপি ছিলেন এটা কয়জন জানে এটা কয়জন বোঝে এবার বলছেন আমি কেন বললাম এই কথা পাঁচে আগস্টের আগে আমি নিজে দেখেছি রংপুরে আমার মাহফিল বন্ধ হয়ে গেছে কেন মাহফিল বন্ধ আমক পাতি নেতা বলে দিয়েছে মাহফিল হলে খবর আছে সবার হুমকি দিয়ে মাহফিল বন্ধ এখন যদি আমার আলেম হয় এমপি এখন যদি আমার ঘরের আলেম হয় ওসি এখন যদি আমার ঘরের হাফেজ হয় একজন এসপি এখন যদি আমার ঘরের আলেম হয় একজন মেয়র পাতি নেতাকে ডাক দিয়ে বলবে বেটা ব্যাটা এদিকায় মাহফিল কুড়িগ্রামে হবে ফুলবাড়িতে হবে যে বাধা দিবে ওর পিঠের চাল একটাও থাকবে না এই চন্দ্রীতি দরকার এখন বলবেন হুজুর খুব বকতেছেন ভালোই লাগতেছে কথাবার্তা কিন্তু কোরআনে যে রাজনীতি আছে এর দলিলটা কি এরকম কিছু লোক আছে না আছে না আছে না আমি আয়াত তেল করছি ভালো করে বুঝবেন আমি আয়াতটা জাস্ট দলিল হিসেবে দিচ্ছি আহমদিন إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل. Allah says in this ayah, give people back what they deserve in their lives. And Allah says in this ayah, whenever you judge between people, you have to judge with justice. Allah যখন তোমরা বিচার করবে ইনসাফের বিচার করবে যখন তোমরা বিচার করবে তোমরা জাস্টিসপূর্ণ বিচার করবে এবং আল্লাহ বলছেন যে যা পায় তাকে তা বুঝিয়ে দেওয়া এটার নামে ইসলাম ঠিক কিনা বলেন আচ্ছা এই আয়াতের সাথে রাজনীতির সম্পর্ক কি এই আয়াতের সাথে পার্লামেন্টের সম্পর্ক কি আমি একটু বুঝাই দেই আগে প্রশ্ন করি আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে এটা কি চাই না কি চাই না এটা রেকর্ড হচ্ছে ক্যামেরায় এভাবে আওয়াজ দিয়ে বলল হবে না আগামীর পার্লামেন্টে চাই চাই কি না এবার এক্সাম্পল জাস্টিস কাকে বলে ইসলামে ইনসাফ কেমন করে বোঝানো হয়েছে আমি মাঝখান থেকে একজনকে দাঁড় করাবো এই যে হলুদ পাঞ্জাবি ভাই দাঁড়ান তো আপনি আপনি হলুদ হলুদ হ্যাঁ পাঞ্জাবি না এটা মনে হয় মাশাআল্লাহ হুডি পরে আছে আমার হলুদ হুডিওয়ালা ভাই আমি এক্সাম্পল দিব ফুলবাড়িবাসী আগে বলেন আমার ভাইকে দেখা যায় এ কোন লোকরে বাবা দেখা যায় মনে করেন তোমার নাম কি সোহেল ভাই আমার ওই পাশ দিয়ে নেমে যাচ্ছি ওয়ার্স শেষ করে আমার সামনে আসছে এক্সাম্পল হিসেবে বলছি সোহেল হচ্ছে এই ফুলবাড়ির পাতি নেতা এক্সাম্পল উদাহরণ যদিও বা সে আসলে নয় তো আমাকে ওখানে গিয়ে বলছে কি হুজুর খুব রাজনীতি নাকি এতদিন ছিলেন মসজিদে এতদিন ছিলেন মাদ্রাসায় এখন যাবেন পার্লামেন্টে খুব শখ আপনাকে আমি সামনে যান দেখে নিব হুমকি দিয়েছে আমাকে আর আমার বসবাস বেশিরভাগ সময় হয়েছে রাজশাহীতে রাজশাহীর একটা ভাষা আছে এ তোর বাড়ি কতিবে তোর বাড়ি কথায় আমরা বলি এবার তোর বাড়ি কতিবে আমি খেপে গেলাম এই তোর সাহস তো কম না ড্রাইভার সাহেবকে বললাম হ্যাঁ ড্রাইভার সাহেব চাকুনি আসেন হাইসা নিয়ে আসেন দাওনি আসেন দাও আসছে রাগের মাথায় দিয়েছি একটা কোপ ও ডানপা কেটে গেছে এবার আপনাদের পালা বাম্পা না ডানপা এই যে বোঝে নাই ডান পা না বাম্পা ডানপা এক কোপে কেটে গেছে এখন আমার সভাপতি সাহেব প্রধান অতিথি আমাদের প্রিন্সিপাল সাহেব হাফেজরা আমাকে ধরেছে আরে হুজুর ওয়াশ করতে এসে আপনি ডান পা কেটে দিলেন এই হুজুরকে জেলে ভরে দাও জেলে ভরে দিল আমাকে আমার নায় মামলা হলো পা কাটার মামলা আগামী আগামীকাল রংপুরে জেলা আদালতে আমার বিচার হবে জজ সাহেব আসছে এসে বলছে হুজুর আপনার ওয়াস্ত আমিও দেখি আপনি লোকটা খালি দেখতে সুন্দর কিন্তু মানুষটা আপনি আসলে ভালো না আমাকে বলতে জজ সাহেব তো জজ সাহেব বিচার করেছে যে আসিফ ফুজুরের বিচার হলো দশ লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল এবার আপনারা বলবেন দশ লাখ টাকা জরিমানা আর কয়ে বছরের জেল আর একটু জোরে দাঁড়ায় থেকে ভাইরা বলে নাই দশ লাখ টাকা জরিমানা কয়ে বছরের জেল এবার বিচারটা ইনসাফপূর্ণ হলো কিনা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসো দাড়ি পাল্লা সোহেলের ডান পাটা দাও দাড়ি পাল্লার ডান দিকে আর আমাকে যে বিচারটা করা হয়েছে ব্রিটিশ আইন অনুযায়ী দশ লাখ টাকা আর এক বছরের জেল দেন দাড়িপাল্লার বাম দিকে এবার আপনাদের মেধার পালা বুদ্ধির পালা বুদ্ধি থাকলে উত্তর দিবেন না হয় কিপ কোয়াইট কিপ সাইলেন্ট চুপ থাকবেন কাটা ডান পা দশ লাখ টাকা এক বছরের জেল আপনি যতই টানেন সমান সমান হবে রাইট আনসার সমান সমান হবে আচ্ছা বিশ লাখ টাকা দিলাম আর দুই বছরের জেল দাও সমান সমান হবে সমান সমান করতে চাইলে আল্লাহর জামিনে আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে কেমন করে Let me share with you বসে পড়ো আল্লাহ তাআলা বলেন ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিনফসি ওয়াল আйна বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উদুনা বিল উদুন ওয়াস সিন্না بالس সিননি ওয়াল জুরুহা কিসাস আল্লাহ তাআলা বলেন কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে নাও চোখের বদলে চোখ নাকের বদলে নাক কানের বদলে কান হাতের বদলে হাত পায়ের বদলে পা বদলে এটার এটার ইসলাম কোরআন এবার দেখেন আমি ডান পাকেটে দিয়েছি এবার সংবিধানে কোরআনটা নিয়ে যান এবার বিচার করেন যেহেতু আসিফ হজুর ফুলবাড়িতে গিয়ে সোহেলের ডান দিয়েছে আপনারাও আসি ফুজুরের ডান পকেটে দেন এবার দাড়ি পাল্লা নিয়ে আসেন দাড়ি পাল্লার ডান দিকে দেন সোহেলের ডান পা দাড়ি পাল্লার বাম দিকে দেন আসিফ হুজুরের কাটা ডান পা এবার টান দেন দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে ওয়ামান হাকামা বিহি আদালা এই কোরআনটা যে দিয়ে যে বিচার করবে সে ইনসাফ করতে পারবে আর একটা এক্সাম্পল দেই আমার চেয়ারম্যান সাহেব বসে আছে চেয়ারম্যান সাহেব ডোন্ট টেক ইট আদারওয়াইজ ডোন্ট মাইন্ড আমরা সবাই সম্মান ওনাকে করি কি করি না বলো স্যার ওনার একটা ছেলে আছে আমি হলাম রিক্সাওয়ালার ছেলে স্যার হলেন চেয়ারম্যান নন স্যার হচ্ছে একজন এমপি তো এমপির ছেলে একটা অন্যায় করেছে আমি রিক্সাওয়ালার ছেলে আমি আর একটা অন্যায় করছি মাথায় রাখতে হবে আমার যেই বিচার হবে রিক্সাওয়ালার ছেলের যেই বিচার হবে এমপির ছেলের সেই বিচার হবে স্বজন প্রীতির নাম ইসলাম নয় সেম বিচার এক নাম্বার কোরআন শেখায় ইনসাফ রাজনীতি দুই নাম্বারটা বলে শেষ করে দিব ইসলাম কখনো চায় না এখানে বিএনপির ভাইরা থাকতে পারেন এখানে আওয়ামী লীগ থাকতে পারেন অনেক দূর থেকে আসতে পারেন এখানে জামাত ইসলামের লোকরাও থাকতে পারেন আমি সবাইকে শ্রদ্ধার সাথে বলছি ইসলাম কখনো রাষ্ট্রের ক্ষমতায় নারীকে দেখতে চায় না অতএব আমাদের শেষ দাবি ভূমিকা রো আছে আমরা আগামীর পার্লামেন্টে কুড়িগ্রামবাসী আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা যদি একমত হন আমাকে ঠিক বলবেন কলিচা দিয়ে পাখের মতো হুঙ্কার দিয়ে আমি আসিফের দাবি নয় আঠারো কোটি মানুষের দাবি আগামীর সংসদে আমরা এমন এক প্রধানমন্ত্রীকে দেখতে চাই যে প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকারমে দাঁড়িয়ে জুমার খুদ্ দেওয়ার যোগ্যতাও রাখবে হাত তুলে বলো সবাই ঠিক না এভাবে হবে না আমার সাথে দেন আমার সাথে না রায় থাকবে আপনাদের বউ আছে কার কার একটু দেখে দাম বউ আচ্ছা আচ্ছা আয়ো ফির ওয়াইফ ইন হাউস মাশাল আফনামা এবার কপাল পোড়া হত ভাগা যাতে বউটো কেউ নাই সিঙ্গেল না আ তাহলে সবাই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো হ্যাঁ কারো বউ নাই ইন আলিল্লাহ ইউ আমি দোয়া করে দিই আজকের মাহফিলে আল্লাহ যাদের বউ নাই সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দেওয়া পড়েন সবাই আমিন আমার ওয়াজে আমি মাঝে মাঝে মজা করে বলি শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না ল্যাব দিয়ে শীত দূর হবে না ঘরে ঘরে বউ দরকার আব্বা বোঝে না আব্বা বোঝে না আব্বা বলে এ তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর আমি দেখলাম অনেক মায়েরা আসছেন আমি দেখলাম অনেক বোনেরা আসছেন মায়েদের কাছে আবদার রাখবো আমরা সবাই আপনার মেয়েকে শিক্ষা দিবেন তার জন্য গানজাখোর জামাই পারফেক্ট হবে না তিন তার জামাই তার জন্য পারফেক্ট হবে মেয়েরা গানজাখোর দেখলে ক্রাস খায় হোয়াট ইজ দিস রুচি কি এত খারাপ হইতে পারে একটা মেয়ের রুচি কি এত খারাপ হয় আমার কাছে অবাক লাগে পার্কে যত মেয়েরা প্রেম করে বেড়ায় তার আশি ভাগ বোরকা অলিলাই প্রেম করে বেড়ায় বলো বোরকা পড়লেই দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো আভি কবি জন্নাত সে ভাগকে কে দুনিয়া মে আই হ্যায় কনফার্ম জান্নাতি মনে হয় কিন্তু কিছু বোরকা অলি আছে দেখবা একাই চারটা ছেলেকে নাকের ডগায় রশি দিয়ে এমনি এমনি ঘোরায় অতএব আমি একটা কথা রাজশাহীর মাহফিলে বলেছিলাম আমার বাবা ছিল মা ছিল আমার ছোট বোন ছিল আমার নানা নানি সবাই ছিল আমি ব্যর্থহীন কণ্ঠে বলেছি আগামীর সংগ্রাম বিয়ের সংগ্রাম আগামীর সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম আগামীর সংগ্রাম ব্রেকআপের সংগ্রাম এবার কিন্তু ঠিকটা জোরে হয় নাই মাথায় রাখতে হবে যত প্রেম হবে বিয়ের আগে নয় বিয়ের পরে বইয়ের সাথে প্রেম হবে ঠেকেলে বলো আল্লাহ তুমি যুবকদেরকে বউ পাওয়ার তৌফিক দান করে পড়েন সবাই আমিন তোমাদের আমিনের যেই জোর বিয়ে হয়ে যাবে সমস্যা নাই আচ্ছা আমরা তিনটে তাকবীর দিব প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা লেটস চেক ইট হু ইজ মোর পাওয়ারফুল কার শক্তি বেশি আজকে প্রমাণ হয়ে যাবে বিবাহিত যারা এসেছেন আমাদের গ্রুপের বিবাহিত ভাইয়েরা একটা কাশি মারেন আমি দেখতে চাই কাদের গায়ের জোর আসলে কত বেশি আমি নাম্বার দিব বিবাহিত ভাইয়ারা চুপ থাকবা কিন্তু এর বেশি হবে না এটা কোনো এটা কোনো তাকবির হইলো মিয়া আপনার তো আমার ইজ্জত খেয়ে ফেলবেন আজকে বিবাহিত ভাইয়ারা আমি আরেকবার চান্স দিও বিবাহিত ভাইদেরকে বিবাহিত ভাইরা তাকবির দেন হে থাকবেন পঞ্চান্ন এর বেশি সম্ভব না এবার সিঙ্গেলদের পা সিঙ্গেল না কাশি মারো দেখা যাক কারাজিতে সিঙ্গেল না থাকবে দাও নর থাকবে বিবাহিত ভাইয়া আমাকে চিরজীবনের জন্য ক্ষমা করে দিতে আজকে সিঙ্গেলদের আশেপাশেও বিবাহিতরা ভিড়তে পারে না ঠিক না বলো মনে অনেক জ্বালাতো বউ নাই আল্লাহ যুবকদের স্লোগান কবল করে পড়েন সবাই আমেদ প্রিয় ভাইরা আমার আর কোনো ভাগাভাগি নেই সবাই মিলে তাকে বিট দিবেন এমন জোরে এইবার যে আসি ফুজুর সহ সবাই স্টেজ ভেঙ্গে নিচে পড়ে যাবে দেখা যাক কাশি দেন সবাই এবার আমার সাথে দেন এবার হাতটা তুলতে হবে সবাইকে টু হ্যান্ডস ফলো মাই হ্যান্ডস আমাকে দেখেন আমি আগে এমন করে তুলেছি এবার আমার হাত দেখেন মুষ্টিবদ্ধ করছি ওকে জাস্ট লাইক দিস এভাবে এবার হাতটা নিচে নান হালকা এভাবেই আমি বলব তাকবীর হাত উঠবে আল্লাহু আকবার আমি বলবো আল কোরআনের আলো হাত নিচে আপনারা বলবেন সংসদে জালো হাত উঁচুতে দেখা যাক আপনারা পারেন কিনা থাকবেন আল কোরআনের আলো আবার ঘরে ঘরে কেন রে সংসদে জাল ওকে আর একবার আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলেম ওলামা যেখানে গ্রামবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমেন